বন্ধুরা, ভারতীয় দলকে যদি সত্যি সত্যি মন থেকে ভালোবেসে থাকেন, তাহলে আজকের ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আজ রায়পুরের ক্রিকেট স্টেডিয়ামে ভারত ও সাউথ আফ্রিকার মধ্যে খেলা হলো দ্বিতীয় ওডিআই। প্রথম ম্যাচে ভারত দুর্দান্তভাবে জিতেছিল, তাই সবার আশা ছিল যে আজও ভারত জয় পাবে। কিন্তু খেলার গতিবিধি অন্যরকম হয়, ভারতে হারতে হল। মাঠে একাই লড়েছেন কিং বিরাট কোহলি। তিনি দুর্দান্ত এক শতরান খেলেছেন। প্রতিটি শট ছিল সাহসী, প্রত্যেক রান ছিল লড়াকু। কিন্তু দুর্ভাগ্যবশত দলের অন্য ব্যাটসম্যানরা তার সঙ্গে টিকে থাকতে পারেনি, আর তাই ভারতের জয় হয়নি। এখানে আরও একটা হৃদয় বিদারক মুহূর্ত আছে। ম্যাচ হারের ঠিক পরেই কোহলি মাঠে দেখতে পাওয়া গেলেন গভীর হতাশায়। ক্যামেরা যখন তার উপর গেল, তখন তার চোখে হতাশার ছাপ স্পষ্ট। পরে সংবাদ সম্মেলনে গিয়ে তিনি এমন কিছু সূক্ষ্ম আন্তরিক কথা বললেন, যা শুনে পুরো ক্রিকেট বিশ্ব কেঁপে উঠল। বন্ধুরা, আমরা এখানে স্পয়লার দেব না, আপনাদের জন্য পুরো বক্তব্যটি ভিডিওতেই দেখাব। কোহলি কি বললেন, কিভাবেই বা তার বয়ান আজকে সারা ক্রিকেট দুনিয়াকে স্পর্শ করল, তা জানতে ভিডিও শেষ পর্যন্ত স্পিড না করে পুরোটা দেখো। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, ভারত টিম কিভাবে ঘুরে দাঁড়াবে? কোহলির এই শতরান কি পরবর্তী ম্যাচে আস্থা যোগাবে? কমেন্টে তোমার মতামত জানাও। আরেকটু মনে করিয়ে দিই, ভিডিওটি পছন্দ হলে লাইক দিবে। আজকের ম্যাচটা হয়েছিল ভারত আর দক্ষিণ আফ্রিকার মধ্যে সিরিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচ। টস জিতে দক্ষিণ আফ্রিকা প্রথমে বল করার সিদ্ধান্ত নেয়, তাই ভারত আগে ব্যাট করতে নামে। ভারত শুরুতে যশস্বী জয়সওয়ালকে নিয়ে ইনিংস খুললেও ও খুব বেশি সময় উইকেটে দাঁড়াতে পারেনি। 38 বলে 22 রান করে সে আউট হয়ে যায়। রোহিত শর্মা এসেই দ্রুত 14 রান তোলে 8 বলে, কিন্তু বেশিক্ষণ টিকতে পারেনি। এরপর থেকে ম্যাচ পুরোপুরি নিয়ন্ত্রণ নেয় বিরাট কোহলি আর ঋতুরাজ গায়কোয়াড়। দুজন মিলে দারুণ ব্যাটিং করে ভারতের স্কোরকে বিশাল জায়গায় নিয়ে যায়। Ruturaj Gaikwad 83 বলে 105 রানের ঝড়ো ইনিংস খেলল, যার মধ্যে ছিল 12টা চার আর দুটো ছক্কা। আর অন্যদিকে বিরাট কোহলি একেবারে ক্লাসিক এক ইনিংস খেলে। 93 বলে 102 রান করে সে সেঞ্চুরি করল, 7টা চার আর দুটো ছক্কা দিয়ে ইনিংস সাজাল। এদের দুজনের জুটি ভারতের ম্যাচটা দাঁড় করিয়ে দেয়। শেষ দিকে এসে KL Rahul আরও আগ্রাসী ব্যাটিং করে স্কোর বাড়িয়ে দেয়। সে 43 বলে অপরাজিত 66 রান করে, 6টা চার আর দুটো ছক্কা মারে। বাকিদের মধ্যে জাদেজা 24 রানে অপরাজিত থাকে। পুরো 50 ওভার ব্যাট করে ভারত তোলে 358 রান 5 উইকেট হারিয়ে। এবার সাউথ আফ্রিকার রানচেস শুরু হয়, আর তারা শুরু থেকেই আক্রমণাত্মক ব্যাটিং করতে থাকে। কিন্তু দ্বিতীয় ওভারে কুইন্টন ডিকক 8 রান করে আউট হয়ে যায়। এরপর বাভুমা আর মার্করাম মিলে ইনিংসটা গড়ে তোলে। বাভুমা 46 রান করে আউট হয়ে যায়। অন্যদিকে এডেন মার্করাম একাই লড়াই করে যায় এবং দুর্দান্ত 110 রানের সেঞ্চুরি করে ম্যাচকে একেবারে হাড্ডাহাড্ডি জায়গায় নিয়ে আসে। ব্রিটসকে 68 রান করে আর ব্রেভিস 54 রান করে দলকে ম্যাচে ধরে রাখে। কিন্তু ভারতের বোলাররা নিয়মিত উইকেট তুলে নেওয়ার পরেও ভারতীয় দল এই ম্যাচটি জয় করতে পারেনি। সাউথ আফ্রিকা শেষ পর্যন্ত ম্যাচটা জিততে পারেনি।
পুরো ম্যাচের সবচেয়ে বড় পারফরমেন্স এসেছে ভারতীয় ব্যাটিং থেকে। গায়কোয়াড়ের 105, কোহলির 102 আর রাহুলের 66 রানের আগ্রাসী ফিনিশিং। আর সাউথ আফ্রিকার পক্ষে মার্করামের 110 রানের লড়াকু ইনিংসও ম্যাচকে শেষ অবধি জমিয়ে রেখেছিল। শেষ পর্যন্ত সাউথ আফ্রিকা 4 উইকেটে রোমাঞ্চকর জয় পায়। দেখুন, এই রোমাঞ্চকর ম্যাচের পর বিরাট কোহলি বলেছে, সত্যি কথা বলতে কি, আজকের হারটা আমাদের ভিতর থেকে নাড়িয়ে দিয়েছে। মাঠে শেষ কয়েক ওভারে দাঁড়িয়ে যখন দেখলাম ম্যাচ আমাদের হাত থেকে বেরিয়ে যাচ্ছে, তখন বুঝেছিলাম আজ আমরা নিজেদের সেরাটা দিতে পারিনি। আর একজন সিনিয়র ক্রিকেটার হিসেবে এই দায়ভারও আমিই নিচ্ছি। হ্যাঁ, আমি রান করেছি, কিন্তু দলের জয় ছাড়া সেই রানের কোনো মূল্য নেই। ক্রিকেট আমাকে শিখিয়েছে, একজনের শতরান কখনো দলের জয়ের গ্যারেন্টি নয়। একটা ম্যাচ জিততে 11 জনকে মন দিয়ে লড়াই করতে হয়। আজ ওই জিনিসটাই হয়নি। এখানে কোহলি একটু থামলেন, গলা ভারী হয়ে গেল। তারপর আবার বললেন, অনেকেই বলবে শতরান মানেই বড় কিছু, কিন্তু আজ আমি মাঠ ছাড়ার পর এই শতরান আমার কাছে শুধু একটা সংখ্যা। আমি চাই আমার রান দলের মুখে হাসি ফোটাক, দেশের কোটি ভক্তের গর্ব বাড়াক। কিন্তু আজ সেটা হয়নি, তাই আমার মনে একটু কষ্ট থাকাটাই স্বাভাবিক। এরপর তিনি দলের ভুলগুলো নিয়ে স্পষ্টভাবে বললেন, আমরা ব্যাটিংয়ে কিছু ভুল করেছি, কিছু শট খেলার দরকার ছিল না। আবার ফিল্ডিংয়ে নরম হাত দেখিয়েছি, ক্যাচ ফেলেছি। আন্তর্জাতিক ম্যাচে এমন ভুল করলে প্রতিপক্ষ ছেড়ে কথা বলে না। সাউথ আফ্রিকা আজ ঠিক সেটাই করেছে, আমাদের ভুল থেকে রান তুলেছে, সুযোগ কাজে লাগিয়েছে। কিন্তু একটা কথা আমি পরিষ্কার করে বলতে চাই, এই দলটা কখনোই হাল ছাড়ে না। আজ আমরা হেরেছি, ঠিক আছে, কিন্তু ভেঙে পড়িনি। আমাদের জার্সির রং নীল, আর নীল কখনো হার মানতে শেখায় না। পরের ম্যাচে আমরা মাথা উঁচু করে নামব, নতুন পরিকল্পনা নিয়ে নামব, আর শেষ বল পর্যন্ত লড়াই করব। ক্রিকেট ভক্তদের উদ্দেশ্যে তিনি বিশেষভাবে বললেন, আমি জানি আজকের হার আপনাদের কষ্ট দিয়েছে। আপনারা আমাদের থেকে অনেক আশা করেন, আর আমরা সেই আশাকে মর্যাদা দেওয়ার চেষ্টা করি, কিন্তু প্রত্যেক দিন আমাদের দিন হয় না। তবুও একটা প্রতিশ্রুতি দিচ্ছি, যেখানে ভারতের নাম থাকবে সেখানে আমরা লড়াই ছেড়ে দেব না। আপনাদের ভালোবাসা আমাদের সবচেয়ে বড় শক্তি। শেষে বিরাট কোহলি হালকা হাসলেন, কিন্তু সেই হাসির মধ্যে লুকানো ছিল দৃঢ়তা। তৃতীয় ম্যাচটাই সিরিজ নির্ধারণ করবে, আর আমি বিশ্বাস করি এই দল, এই ছেলেরা সবাই মিলে আবার ফিরে আসবে। আমরা জয়ের জন্যই মাঠে নামব, জয়ের জন্যই দৌড়াব, আর দেশের পতাকাকে সম্মান দিতে শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করব।